বন্ধুরা, বাজিঘরের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বর্তমানে ঈদ ও পূজা না থাকার কারণে সকল আতশবাজির দামই কম রয়েছে, এগুলোর দাম সবসময় ওঠানামা করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সকল রকম আতশবাজির দাম। আমাদের কাছে পেয়ে যাবেন আপনি তিরিশ রকমের ইন্ডিয়ান অরিজিনাল আতশবাজি। আমাদের রয়েছে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ব্যবস্থা, তাছাড়াও রয়েছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য অবশ্যই কুরিয়ার খরচটি আগে পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। তো আমাদের থেকে অর্ডার করার জন্য আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের দেওয়া পেজ লিঙ্কে অর্ডার দিতে পারেন। আমাদের বাজিঘর থেকে আপনি বারো মাস বিভিন্ন রকমের আতশবাজি অর্ডার করতে পারবেন। অনেকে কম দামে নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নকল প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আজকে যে প্রথম বাজেটি, এটা হচ্ছে আঠাশ বা সলতা বা পাতা, এগুলো আঠাশ পিস থাকবে। কুবরা বোম, এগুলা আপনার পাতা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা প্যাকেট, পাইকারিতে পঁচিশ থেকে তিরিশ টাকা হয়। তারপরও এগুলো হচ্ছে কাগজের বোম বা সলতা বা বিড়ি বোম, এগুলো আপনার একশো পিস থাকে, পাঁচশো টাকা প্যাকেট, পাঁচ টাকা পিস। এগুলোতে অনেক সাউন্ড হয়। তারপরে এটি হচ্ছে চকলেট, মাঝারি চকলেট, বারো পিস থাকবে, একশো পঞ্চাশ টাকা বক্স, ফেন্সি চকলেট। তারপর এটার মধ্যে ছোট সাইজের চকলেট আছে, এটি হচ্ছে বুড়িমার চকলেট বোম, এগুলো আপনার বারো পিস থাকবে, একশো টাকা বক্স, ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। আর এটা হচ্ছে দড়ির স্পাইডার চকলেট, এগুলো আপনার দুশো টাকা বক্স, বক্সে দশ পিস থাকবে। তারপর এগুলো হচ্ছে প্যারট, পাঁচ পিসের বান্ডেল থাকবে, পাঁচ পিস আপনার চল্লিশ টাকা, হাঁসমার্কা ব্র্যান্ডের, এগুলো অনেক সাউন্ড হয়। তারপর এগুলো হচ্ছে বড় দড়ি, এগুলো তিনশো টাকা প্যাকেট। এটা হচ্ছে কিটকাট, বক্সে দশ পিস, একশো বিশ টাকা বক্স। তারপর এটা হচ্ছে আমাদের চরকি, এটা আপনার পঁচিশ পিস থাকবে, তিনশো টাকা বক্স। তারপর এটা হচ্ছে রকেট, এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা পিস, বক্সে দশ পিস করে থাকে। আর এটা হচ্ছে ছয় ইঞ্চি আতস, বক্সে পাঁচ পিস থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা বক্স। এগুলোর মধ্যে বিভিন্ন রকমের ব্র্যান্ডের রয়েছে, ব্র্যান্ড অনুযায়ী দামের পার্থক্য হয়। তো এগুলোর মেয়াদ থাকবে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, একবারে পলি দিয়ে রেমিটিং করা থাকে অরিজিনাল প্রোডাক্টে। আর এগুলোর মধ্যে অনেকে কম দামে বাংলাদেশি বা নকল প্রোডাক্টও সেল করে থাকে। আমাদের থেকে আপনি সবসময় ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে বারো ইঞ্চি ইন্ডিয়ান আতস, এটা আপনার বক্সে তিন পিস থাকবে, বারোশো টাকা বক্স। তাছাড়াও আমাদের কাছে রয়েছে দুই পিসের আতস, এগুলো হচ্ছে আঠারো ইঞ্চি, এগুলো আপনার বাইশশো টাকা বক্স, বক্সে দুই পিস থাকবে।
এটা হচ্ছে ছয় ইঞ্চি তিরিশ শট, এটা তিরিশ পিস থাকবে ছাব্বিশশো টাকা। আর এটাও হচ্ছে ছয় ইঞ্চি ষাট শট, এটা আপনার বিয়াল্লিশশো টাকা। তারপরে এটা হচ্ছে কালার স্মোক, এটা আপনার একশো নব্বই টাকা পিস। এটা আপনার যে কোনো বিয়ে শাদিতে ফটোগ্রাফ ও ভিডিও করার জন্য নিতে পারেন। আমাদের বাজিঘর থেকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।